অবতল দর্পণ দ্বারা বা উত্তল দর্পণ দ্বারাও কিভাবে প্রতিবিম্ব গঠিত হয় এবং সেই প্রতিবিম্ব গঠনের নিয়ম। আমি এখানে লিখেছি যে অবতল দর্পণ দ্বারা প্রতিবিম্ব গঠনের নিয়ম, কিন্তু উত্তল দর্পণও প্রতিবিম্ব গঠিত হয়। আমাদের ক্লাস টেনের সিলেবাসে অবতল দর্পণ সম্পর্কে প্রতিবিম্ব একটু বেশিই আছে এবং অবতল দর্পণের প্রতিবিম্বগুলি আমাদের হয়তো পরীক্ষাতেও আসে, যে কারণে আমি প্রথম অবতল দর্পণ দ্বারা কীভাবে প্রতিবিম্ব গঠিত হয়, তারপর উত্তল দর্পণ দ্বারাও কীভাবে প্রতিবিম্ব গঠিত হয়, দুটোই দেখাবো। তা আমি প্রথমে অবতল দর্পণ দিয়ে শুরু করছি। অবতল দর্পণ দ্বারা প্রতিবিম্ব গঠনের নিয়ম, অর্থাৎ প্রতিবিম্ব গঠিত হতে গেলে সেই প্রতিবিম্ব গঠন করতে গেলে আমাদেরকে কিছু নিয়ম আছে, অর্থাৎ রশ্মিগুলিকে, আলোক রশ্মিগুলি কোন পথে যাবে সেই পথটি আমাদের আগে ঠিক করতে হবে। আমি বলবো যারা আমার ভিডিওগুলি দেখছো তারা প্রথম থেকে ভিডিওগুলি দেখে যাবে এবং আমাদের এই আলোর চ্যাপ্টারে আমরা যে ভিডিওগুলি করেছি সেই ভিডিওগুলি part one, part two, part three এভাবেই করা আছে। তাই তোমরা প্রথম থেকে ভিডিওগুলি দেখে যাবে এবং ভিডিওগুলি ওই আমাদের যে চ্যানেলটি আছে সেই চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করবে, যাতে পরবর্তী ভিডিওগুলি তোমরা খুব সহজেই পেতে পারো। এবার দেখো, এই যে প্রতিবিম্ব গঠন যদি হয় তাহলে গঠন করতে গেলে কি নিয়ম। এখন প্রথম কথা, এখানে দেখা একটা আমাদের ছবি দেওয়াই আছে, আমি ছবিটি মুছিনি। এটা হচ্ছে প্রধান ফোকাস বা মুখ্য ফোকাস। কি ছিল না, এটা ছিল প্রধান অক্ষ। দেখো মেরু এবং বক্রতা কেন্দ্র, এই সংযোগকারী সরল রেখাটিকে প্রধান অক্ষ বলে। এখন এই প্রধান অক্ষের সঙ্গে এই যে এই রশ্মিটা, যে রশ্মিটা এসেছে দর্পণে পড়েছিল, এই রশ্মিটা দেখো প্রধান অক্ষের সঙ্গে কিন্তু একদম সমান্তরালভাবে এসে পড়েছে। উপরের দিকে আবার নিচের দিকেও একটি রশ্মি ছিল, সেটিও কিন্তু এই প্রধান অক্ষের সঙ্গে সমান্তরাল রেল লাইনের মতো এসে পড়েছে। এবার যদি প্রধান অক্ষের সঙ্গে সমান্তরাল হয় তারা কি হয়, প্রতিফলনের পর তারা কিন্তু এই প্রধান অক্ষের উপরেই একটি বিন্দুতে মিলিত হয়, যেটাকে আমরা ফোকাস বলেছিলাম। তাহলে এখান থেকে আমাদের একটি জিনিস পরিষ্কার, যে যদি আমি এখানে ছবিটা আঁকি, এটা হয়তো দর্পণের মেরু, আবার এইখানে আমি করলাম দর্পণের হয়তো বক্রতা কেন্দ্র। তাহলে এখান থেকে আমি যে সরলরেখাটি টানবো এই সরলরেখাটিই হবে প্রধান অক্ষ। এবার একটি আলোকরশ্মি আসছে, দেখো কেমনভাবে আসছে, দেখো প্রধান অক্ষের সঙ্গে সমান্তরালভাবে আলোকরশ্মিটি এইভাবে আসছে এবং দর্পণে এসে পড়ছে। এবার এই আলোকরশ্মিটি কোন দিকে যাবে? আমাদের বলা আছে যে আলোকরশ্মি প্রধান অক্ষের সমান্তরালে যায় সেই আলোকরশ্মি ফোকাস, এই যে এফ মানে ফোকাস, এই ফোকাস দিয়েই নির্গত হবে। তাহলে এখানে যদি ফোকাসটা এরকম জায়গায় হয় ফোকাস, তাহলে এই আলোকরশ্মি এখান থেকে প্রতিফলনের পর এই ফোকাস দিয়ে এইভাবে নির্গত হবে। ক্লিয়ার? তাহলে আমাদের আলোকরশ্মি নিয়ে যাওয়ার প্রথম যে নিয়মটা, প্রথম নিয়মটা হলো যে প্রধান অক্ষের সমান্তরালে যে আলোকরশ্মি আসবে দর্পণে এসে পড়বে, সেই আলোকরশ্মি ফোকাস দিয়ে নির্গত হবে।
হয়েছে, এটা প্রথম নিয়ম। এবার আমরা দ্বিতীয় নিয়মে যাই। দ্বিতীয় নিয়মটা কীরকম না, আমি মনে করছি এই যে আলোকরশ্মিটা, যে আলোকরশ্মিটা এসে দর্পণে পড়লো, এই আলোকরশ্মিটা যদি এদিক থেকে না আসে এই দিক থেকে যেত, এইভাবে যেত, অর্থাৎ আলোকরশ্মিটা যদি ফোকাস দিয়ে যেত, যে আলোকরশ্মি ফোকাস দিয়ে যাবে সেটি কেমনভাবে যাবে দেখো, সেটি ফোকাস দিয়ে এখানে পড়বে, এখান থেকে প্রতিফলিত হয়ে এইভাবে নির্গত হবে। অর্থাৎ যে আলোকরশ্মি ফোকাস দিয়ে যাবে সেই আলোকরশ্মি প্রধান অক্ষের সমান্তরালে নির্গত হবে। তাহলে আমাদের এটা হয়ে গেল দ্বিতীয় নিয়ম। ওকে, এবার তৃতীয় নিয়মটা কি? তৃতীয় নিয়ম, আবার এখানে একটা অবতল দর্পণ আঁকা আছে, এটা দর্পণের মেরু, এই জায়গাতে ধরো দর্পণের বক্রতা কেন্দ্র সি। এবার এখান থেকে আমি যদি একটি সরলরেখা টানি, এটাই হয়ে গেল আমার প্রধান অক্ষ, এই সরলরেখাটি। এবার দেখো একটি আলোকরশ্মি কিভাবে আসছে। মনে করো এই একটি আলোকরশ্মি এইভাবে আসছে, এখান থেকে আলোকরশ্মিটি আসছে এবং কোনখান দিয়ে যাচ্ছে দেখো, আলোকরশ্মিটি এই কেন্দ্র দিয়ে যাবে। কোন কেন্দ্র দিয়ে? বক্রতা কেন্দ্র। বক্রতা কেন্দ্র দিয়ে গিয়ে এইভাবে আলোকরশ্মিটি গিয়ে দর্পণে ঠেকছে। তাহলে এইভাবে আলোকরশ্মিটি যদি দর্পণে ঠেকে, তাহলে এই আলোকরশ্মিটি এভাবে এলো, কোথা দিয়ে এলো? বক্রতা কেন্দ্র দিয়ে। এবার কোন দিকে যাবে? না, যাওয়ার জন্য আমাদেরকে কি করতে হবে? আমাদের তো নিয়ম একটাই, যে দর্পণে একটা অভিলম্ব টানতে হবে এবং সেই লম্ব থেকে দেখতে হবে আপতন কোণ কত, তারপরে প্রতিফলন কোণ কত, সেখান থেকে। না দেখো, এই দর্পণের ক্ষেত্রে আমাদের অভিলম্ব টানা আমি বলেছিলাম, দর্পণের ক্ষেত্রে অভিলম্ব টানতে গেলে সেটা কি হয়, এই কেন্দ্রের সঙ্গে দর্পণের এই জায়গাটা যোগ করলে এটাই অভিলম্ব। অর্থাৎ একটি আলোকরশ্মি কেমনভাবে এসে পড়েছে দেখো, এটা যদি অভিলম্ব হয়, আলোকরশ্মিটা একদম অভিলম্ব বরাবর দর্পণের সঙ্গে এভাবে এসে পড়ছে, অর্থাৎ দর্পণের উপর লম্বভাবে এসে পড়ছে এরকমভাবে। তো যে আলোকরশ্মি দর্পণের উপর লম্বভাবে এসে পড়বে সে লম্বভাবেই নির্গত হয়ে বেরিয়ে যাবে। অর্থাৎ যে আলোকরশ্মি এইভাবে দর্পণের উপর এসে পড়লো লম্বভাবে, যেখানে আপতন কোণ কিন্তু জিরো ডিগ্রি, কারণ আপতন কোণ হয় অভিলম্ব আর আপতিত রশ্মির মধ্যেকার কোণ, যেহেতু দুটি একই সরলরেখা বরাবর এইরকমভাবে, তাই এই দুজনকার মধ্যে কোনো কোণ নেই, তাই এক্ষেত্রে আপতন কোণ জিরো, তাহলে প্রতিফলন কোণও জিরো। তাই আলোক রশ্মিটা এই পথ দিয়ে আসবে, আবার এই পথ দিয়েই এইভাবেই কিন্তু আলোক রশ্মিটি বেরিয়ে যাবে। সুতরাং এই ছবিটা আঁকা খুব সহজ। এটা যে আলোকরশ্মি বক্রতা কেন্দ্র দিয়ে যাবে সে দর্পণে যাবে, আবার সোজা বেরিয়ে যাবে। স্কেল দিয়ে একটি সোজা সরল রেখা এঁকে দিলেই হবে, শুধু আলোকরশ্মির তীর চিহ্নটা দিতে হবে, মানে কোন দিক থেকে আসছে আর কোন দিকে আলোকরশ্মিটি যাচ্ছে। তাহলে সুতরাং এটা হলো আমার আলোকরশ্মি যাওয়ার তিন নম্বর নিয়ম। তাহলে আমার এইখানে তিনটি নিয়ম আমি বললাম, এই তিনটি নিয়ম ফলো করলেই আমরা সহজেই কিন্তু আলোকরশ্মির প্রতিবিম্ব, অর্থাৎ অবতল দর্পণ হোক বা উত্তল দর্পণ হোক, আমরা প্রতিবিম্ব গঠন করতে পারবো। কি বললাম? যে আলোকরশ্মি প্রধান অক্ষের সঙ্গে সমান্তরালে এই দিকে আসবে সে ফোকাস দিয়ে যাবে, আবার যে আলোকরশ্মি ফোকাস দিয়ে যাবে সে প্রধান অক্ষের সমান্তরালে। এটি দুটি নিয়ম। এবং তিন নম্বর নিয়ম, যে আলোকরশ্মি বক্রতা কেন্দ্র দিয়ে যাবে সেই আলোকরশ্মি বক্রতা কেন্দ্র দিয়েই ফিরে যাবে। এইটা হলো আলোকরশ্মি আসা বা যাওয়ার নিয়মগুলি। বোঝা গেল? এইভাবেই এবং এই নিয়মগুলির সাহায্যেই আমরা প্রতিবিম্ব গঠন করব।